নমস্কার, আপনারা দেখছেন voice of Bankura, presented by S sir physics. রাজস্থানের জয়সলমীর থেকে যোধপুরগামী একটি চলন্ত বাসে জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা গেলেন 20 জন যাত্রী। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি 16 জন। ঘটনাটি ঘটে মঙ্গলবার 14ই অক্টোবর বিকেল 3:30 নাগাদ জয়সলমীর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে থাইয়াদ গ্রামের কাছে যোধপুরগামী একটি শীততাপ নিয়ন্ত্রিত স্লিপার বাসে হঠাৎ আগুন ধরে যায়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী আগুনটি প্রথমে বাসের পেছনের অংশ থেকে ছড়িয়ে পড়ে আর কয়েক মুহূর্তের মধ্যে পুরো বাস জ্বলতে শুরু করে। ভয়াবহ সেই ঘটনায় 20 জন যাত্রী জীবন্ত দগ্ধ হয়ে মারা যান এবং অন্তত 16 জন গুরুতরভাবে আহত হন। আহতদের মধ্যে রয়েছেন মহিলা ও শিশুরাও। তাদের বেশ কয়েকজনের শরীরের 70%-এরও বেশি অংশ পুড়ে গেছে বলে জানা গেছে। আহতদের প্রথমে জয়সলমীরের জওহর সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর তাদের মধ্যে আশঙ্কাজনকদের যোধপুরে রেফার করা হয়। বাসটিতে মোট 57 জন যাত্রী ছিলেন। তীব্র গরম আর বিস্ফোরণের ভয় থাকায় উদ্ধার কাজ বিলম্বিত হয়। ফলে সন্ধ্যা পর্যন্ত মৃতদেহগুলো গাড়ির ভেতরেই পড়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন। তিনি নিহতদের পরিবারকে প্রধানমন্ত্রী জাতীয় তহবিল থেকে 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন থেকে বাঁচতে অনেক যাত্রী চলন্ত বাস থেকে লাফিয়ে পড়েন। তাদের মধ্যে অনেকেই গুরুতর জখম হন। বাসের এসি থেকেই আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে। বাসের কন্ডাক্টর রফিক খা নিজের জীবন বাজি রেখে আগুনে পুড়তে থাকা বাসের দরজা খুলে একাধিক যাত্রীর প্রাণ বাঁচিয়েছেন। তিনি নিজেও গুরুতরভাবে দগ্ধ হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। রফিক খা আজ বীরের মতো লড়েছেন। নিজেকে ভুলে অন্যের জীবন বাঁচানোর যে দৃষ্টান্ত তিনি রেখেছেন তা স্মরণীয় হয়ে থাকবে। জয়সলমীরের এই মর্মান্তিক দুর্ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে পুড়ে গেছে অসংখ্য স্বপ্ন, নিভে গেছে বহু জীবনের আলো। সরকারি তদন্ত শুরু হলেও প্রশ্ন রয়ে যায়, কেন এমন ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে বারবার প্রাণ হারাতে হচ্ছে নিরীহ যাত্রীদের? এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।